ডিএইচএমএস পরীক্ষা এটা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল এর অধীনস্থ বাংলাদেশের যে কেন্দ্রগুলো রয়েছে উনপঞ্চাশটি কেন্দ্র, এই সবগুলো কেন্দ্রের মধ্যে ডিএইচএমএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে শিক্ষার্থীর যে কেন্দ্র রয়েছে তাদের প্রত্যেকেরই উচিত, যদি কেন্দ্রটা বাড়ি থেকে অনেকটা দূরে হয়ে থাকে বা নিজের ঠিকানা থেকে দূরে হয়ে থাকে, তাহলে আজকের মধ্যেই সেখানে চলে যাওয়া। তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে অনেকগুলো কাজ থাকার কারণে এই বিষয়ে তথ্য দিতে পারিনি। তো সময়সীমা কতক্ষণ হবে এটা মানে আমরা নোটিশগুলো দেওয়ার পরবর্তীতেও কেন জানি অনেকে বলতেছে, ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলা দরকার। তো সময়সীমা হবে হচ্ছে এক ঘণ্টা। এখন একশো মার্ক এমসিকিউ আপনাকে প্রতিটার জন্য যে এক মিনিট করে দিবে তা কিন্তু নয়। তাহলে আপনার হচ্ছে সব মিলিয়ে আপনি সময় পাচ্ছেন একশোটা এমসিকিউ এর জন্য ষাট মিনিট। এর মধ্যেই আপনাকে নিজের নাম সহকারে সবকিছু তথ্য বা ওএমআর শিটে হচ্ছে মানে বল পয়েন্ট কলম দ্বারা হচ্ছে পূরণ করতে হবে। তো আমি এই জিনিসটা ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে বল পয়েন্ট কলম, বারবার কিন্তু এই শব্দটা রিপিট করতেছি। এখানে আপনার পেন্সিল ব্যবহার করবেন না, তারপর হচ্ছে জেল পেন যেগুলো রয়েছে এগুলো ব্যবহার করবেন না। এরকম যে নর্মাল যে পাঁচ টাকা বা ছয় টাকা দামের যে কলমটা থাকে এটাকে কিন্তু বল পয়েন্ট কলম বলা হয়। এই কলমটা দ্বারাই হচ্ছে সম্পূর্ণরূপে পূরণ করবেন। আর সময় হচ্ছে একদম ফিক্সড এক ঘণ্টা। আর আপনারা পরীক্ষার রুমের মধ্যে নয়টা তিরিশের মধ্যে প্রবেশ করে যাবেন। সঙ্গে হচ্ছে অ্যাডমিট কার্ডটা তো অবশ্যই রাখবেন। আরও যদি আপনাদের নিরাপত্তার জন্য প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন কপিটাও আপনারা রেখে দিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগতে পারে। আর অ্যানালগ ঘড়ি নিতে পারেন, মোবাইল ফোন তো অবশ্যই দূরে রাখবেন। এটা মানে যাতে কোনো প্রকার দুই নাম্বারই না হয় এ দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ হবে কি, এটা যদি আপনি ধরা পড়ে যান, ধরা তো অবশ্যই পড়বেন দুর্নীতি করলে, তখন আপনার হুট করে একটা সমস্যা হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে চেষ্টা করবেন যে সঠিক পদ্ধতিতে নিজের ভিতরে কনফিডেন্স নিয়ে পরীক্ষা দেওয়ার, কোনো দুই নাম্বারই না করার জন্য। তো আশা করছি সকলের পরীক্ষায় ভালো হবে এবং যারা প্রকৃত মেধাবী তারা অবশ্যই অবশ্যই নির্বাচিত হবেন বলে আশা করছি। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য আপনারা সবসময় হোমিও অনুশীলনে পাবেন। হোমিও অনুশীলনের যতগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম, সবগুলোতে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।